সম্মানিত দিনী ভাই ও বোনেরা, আজকের ভিডিওতে আমরা আলোচনা করব ইসলামের ইতিহাসের এক গুরুত্বপূর্ণ অধ্যায় তাইফের অবরোধ। এটি ছিল হুনাইনের যুদ্ধের পরে ঘটনা, যেখানে মুসলমানরা আবারও শিখলেন ধৈর্য, কৌশল এবং আল্লাহর উপর ভরসার আসল শিক্ষা। এই ভিডিওর পটভূমিতে যেটি রয়েছে, হুনাইনের যুদ্ধে হাওয়াজিন গোত্র পরাজিত হলো। তাদের অনেকেই পালিয়ে গিয়ে আশ্রয় নিল তাইফ নগরীতে, যা ছিল সাকিব গোত্রের দুর্গম শহর। তাইফ ছিল একটি সুরক্ষিত নগর, উঁচু প্রাচীর, মজবুত দরজা এবং ভেতরে পর্যাপ্ত খাদ্য ও পানি মজুদ ছিল। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সিদ্ধান্ত নিলেন হাওয়াজিনদের শক্ত ঘাঁটি ভেঙে দিতে হবে। তাই তিনি সাহাবীদের সঙ্গে নিয়ে তাইফ অভিমুখে রওনা হলেন। অবরোধ শুরু হয়ে গেল। মুসলমানেরা নগরীর বাইরে শিবির স্থাপন করলেন এবং প্রায় ২০ দিন অবরোধ চালালেন। তারা শহরের ভেতরে ঢোকার জন্য বিভিন্ন কৌশল ব্যবহার করলেন। কাঠের ঢাল ও আড়াল বানিয়ে প্রাচীরের দিকে অগ্রসর হলেন। মনজানিক অর্থাৎ বড় ধরনের পাথর নিক্ষেপ যন্ত্র ব্যবহারও করে প্রাচীর ভাঙার চেষ্টা করেছিলেন, কিন্তু সাকিব গোত্র ভেতর থেকে তীর ছুটতে লাগলো। মুসলমানরা ক্ষতবিক্ষত হয়ে শিকার হতে লাগলেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দোয়া এবং ধৈর্য এক্ষেত্রে অনেকটাই কাজে লেগেছিল। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সাহাবীদের ধৈর্য ধরতে বললেন। তিনি আল্লাহর কাছে দোয়াও করলেন, হে আল্লাহ, সাকিব গোত্রকে হেদায়েত দিন, ইসলাম কবুল করার তৌফিক দিন। এখানে লক্ষ্য করুন, শত্রুদের ধ্বংস করার বদলে তিনি তাদের হেদায়েতের জন্য দোয়া করলেন। এটাই ছিল তার দয়ার বৈশিষ্ট্য। অবরোধ তুলে নেওয়া হলো। দীর্ঘ অবরোধের পর তাকে তাইফ নগরী দখল করা সম্ভব হলো না। তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সাহাবীদের নিয়ে মদিনার পথে ফিরে গেলেন। অনেক অবাক হলেন, এত চেষ্টা করে কেন সফলতা মিলল না? কিন্তু আসলে এটি ছিল আল্লাহর পক্ষ থেকে শিক্ষা। পরবর্তী ঘটনায় যেটি ঘটেছিল, অবরোধের কিছুদিন পরেই সাকিব গোত্র নিজেরাই বুঝতে পারল ইসলামের সাথে যুদ্ধ করে তারা টিকতে পারবে না। অবশ্যই তারা নিজেরাই মদিনায় এসে ইসলাম গ্রহণ করতে শুরু করলো। অর্থাৎ যে শহর মুসলমানেরা অবরোধ করে জয় করতে পারেনি, আল্লাহ কুদরতে সেই শহর পর স্বেচ্ছায় ইসলাম কবুল করতে লাগলেন। এখান থেকে আমাদের শিক্ষা ও উপদেশ নেওয়া উচিত। তাইফ অবরোধ থেকে আমরা কি শিখব? সফলতা সবসময় সঙ্গে সঙ্গে আসে না, কখনো ধৈর্য ধরতে হয়, কারণ বিজয় আসে আল্লাহর নির্ধারিত সময়ে। শত্রুর জন্য দোয়া করা উচিত, হয়তো একদিন সে ইসলাম গ্রহণ করবে। পরিশ্রম বৃথা যায় না। অবরোধ সফল না হলেও এর প্রভাবে সাকিব গোত্র পরবর্তীতে ইসলাম কবুল করেছিল। আল্লাহর পরিকল্পনা সব সময় শ্রেষ্ঠ। মানুষের চোখ ব্যর্থ মনে হলেও আল্লাহর দৃষ্টিতে সেটি প্রকৃত সফলতা হতে পারে। প্রিয় দর্শক, তাইফ অবরোধ আমাদের মনে করিয়ে দেয়, পরিশ্রম ও চেষ্টা আমাদের দায়িত্ব, কিন্তু ফলাফল কেবল আল্লাহর হাতেই। আল্লাহ আমাদের ধৈর্য ধরার এবং তার উপর পূর্ণ ভরসা করার তৌফিক দান করুন। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলবেন না। আর নতুন নতুন ইসলামিক ইতিহাস, দর্শনীয় স্থান জানতে আমাদের চ্যানেলটিকে এক্ষুনি সাবস্ক্রাইব করুন।